শ্যালকের মারে আহত ভগ্নিপতি বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনা শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন ছনপাড়া এলাকায়। শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন বংশীপাড়া এলাকার বাসিন্দা শ্যামল দেববর্মা ছনপাড়া এলাকার এক দোকানে কিছু সামগ্রী ক্রয় করতে গেলে এলাকার জিতেন্দ্র দেববর্মা নামের ব্যক্তি তাকে প্রাণঘাতী আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনাটি অন্যান্যরা প্রত্যক্ষ করে তাকে উদ্ধার করে এবং তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এদিকে হাসপাতালে চিকিৎসারত শ্যামল দেববর্মা জানায়, তাকে যে মারধর করেছে সম্পর্কে তার শ্যালক। ঘটনার কারণ সঠিক না জানতে পারেনি বলে জানান শ্যামল। সে এও জানায়, গত কয়েক বছর আগে জিতেন্দ্র দেববর্মার বোনের সাথে শ্যামল দেববর্মার বিয়ে হয়েছিল। পারিবারিক কিছু ঝামেলার দরুন বর্তমানে শ্যামলের স্ত্রী সন্তানকে নিয়ে তার বাড়ি ছেড়ে চলে যায়। তখন থেকেই একটা ঝামেলা চলছিল। গত রাতে শ্যামল তার সন্তানের জন্য কিছু জিনিস ক্রয় করতে গেলে হয়তো সেই কারণেই তাকে আঘাত করে, এমনটা মনে করছে সে। এখন হাসপাতালের চিকিৎসা শেষে শ্যালক জিতেন্দ্র দেববর্মার বিরুদ্ধে থানায় মামলা করবে বলেও জানায় ভগ্নিপতি শ্যামল দেববর্মা।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
এই জায়গাতে আমার বউ বাচ্চা আছে।
কই গেছে?
সোনবাড়ি।
হুম।
তখন এই সোনবাড়িতে যাওয়ার পরে আমি আমার বাচ্চার লেগে মানে জিনিসটা লয়ে গেলাম, খাবান টাউন কিছু লয়ে গেলাম। লওয়ানোর পরে আমার মারছে আর কি।
কেডা?
জিতেন্দ্র দেববর্মা।
কেরে?
কেরে মারছে এটা তার বুঝবো, এটা তো আমি কেরে মারছে এটা তো আমি কইতাম না।
হুম।
বাড়ি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল দেববর্মা।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি বংশীপাড়া।
তো ছনপাড়া কেড়ে গেছিলেন?
সন সনপাড়া সন সনবাড়ি পার হয়ে যাওয়ার লাগে আমার বাড়িটা।
আচ্ছা।
এই জায়গাতে আমার বিয়ে আছে, বউ বাচ্চা।
মানে আপনি কোন থেকে বাড়ি যেতে আসছিলেন?
আমি চাকমাঘাটে বাজার ইয়ে যাইতেছি।
মানে আপনি বংশীপাড়া যাওয়ার আগে ছনবাড়িতে মারছে, কারণ?
হ্যাঁ হ্যাঁ। কারণ কি লেগে মারছে এটা তো আমি করতে পারলাম না।
আপনি কি থানায় কেস করছেন বা থানায় জানাইছেন?
থানা থানাতে কালকে কালকে রাত্রে জানানো হয়েছে। আমি এখান থেকে যদি ব্যবস্থা পাই তখনই কেস করবো আমি।
কেডা মারছে কেডা?
মার্সেল জিতেন্দ্র দেববর্মা।
কি করে?
হুম
কি করে?
বেটা এমনি এমনি তো এমনি তো বেটা গাড়ি চালায় আর কি।
আচ্ছা, এই মারার পেছনে কোনো রাজনৈতিক বা অন্য কিছু?
রাজনীতি পদক্ষেপ মারছে নাকি কি লাগে মারছে তো আমি কইতাম না।
কোনো না কোনো একটা ইস্যু তো থাকবো মারার পেছনে, শুধু শুধু তো একজন একজন মারতো না।
আমি কথা হচ্ছে এটা দুই বছর দুই বছরের আগে আমার বাড়িতে এই আমার পরিবারের সঙ্গে কিছু ইয়ে আসলো, ঝামেলা আসলো। আর ওখানে যেটা মারছি এটা আমার শালা লাগে আর কি। আর বাড়িতে ঝগড়া হওয়ার পরে এটা দুই তিনবার বিচার হয়েছে, বউ গেছে না বাড়ি, এখানেও আমার বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়ান টাওয়ান দেওয়ান লাগে আমি গেলাম আর কি এই জায়গায়।
বউর লগে কি আপনার সম্পর্ক আছে? কি আপনার বউর লগে সম্পর্ক আছে?
হ্যাঁ, না,
সম্পর্ক নেই, তারা আলাদা থাকে।
সম্পর্ক নাই, তারা আলাদা আছে।
ওইখানে বউ বাচ্চাদের দেখতে গেছেন আপনি?
হুম।
Report News Tripura twenty four.